হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। এখন আমরা চলে এসেছি সবার প্রিয় জুয়েলার্স শাম্মী জুয়েলার্সে। এখন আপনাদেরকে শাম্মী জুয়েলার্স থেকে কিছু ছোট দুলের কালেকশন দেখাবো। এই যে দেখেন, 2.5-3 আনির মধ্যে থেকে শুরু করে এগুলো ছোট দুলের কালেকশন এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটা, এই দুলটা আছে হচ্ছে আপনার 4 আনির মধ্যে চন্দ্রবালি, 4 আনির মধ্যে আছে চাঁদবালা। তারপরে এখানে অনেকগুলো ডিজাইন, এতগুলো ডিজাইন তো আমরা এক এক করে দেখানো সম্ভব না। এই যে এটা আছে হচ্ছে আপনার 4 আনির মধ্যে ঝুমকা, ঝুমকা আছে দেখেন। এই ঝুমকাগুলো আপনার 3 আনা 4 আনা থেকে শুরু। তারপরে আরও দেখাচ্ছি এখন, এই যে এটা হচ্ছে, এই ঝুমকাটা হচ্ছে আপনার 3 আনি, 3 আনি থেকে এই যে এই ঝুমকাটা মাত্র 3 আনি। 3 আনির দাম প্রাইস পড়বে হচ্ছে আপনার আজকের বাজার দর 22 ক্যারেটের মধ্যে 21,000 টাকা পড়তেছে 3 আনার দাম। তারপরে এই একটা দেখাচ্ছি 5 আনি, দেখেন এই দুলটা আপনার এই যে 4 আনি 5 আনি 3 আনি থেকে শুরু, 3 আনি আছে, 4 আনি আছে, 5 আনি আছে, সব ধরনের ওয়েট আপনারা এখানে আসলে পাবেন।